বইপ্রেমীদের কাছে নতুন বই সবসময় আনন্দের। সেই বই যদি অনেকগুলো হয় তাহলে আনন্দটা আরও বহুগুণে বেড়ে যায়। আজকে আমি কিছু বই আনবক্সিং করব। অনলাইনে অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগে, সে বইগুলো আজকে আমি হাতে পেয়েছি। এই বইগুলো কিনতে আমার যেমন কিছু টাকা খরচ হয়েছে, তবে বেশিরভাগ বইয়ের টাকা এসেছে আমার বিভাগের এক সিনিয়র আপুর থেকে। আপুর নাম নাজমিন সুলতানা। আমার যখনই কোনো বইয়ের দরকার পড়ে আমি তাকে জানাই যে আপু, এই সময় আমার কিছু বইয়ের দরকার। তিনি নির্দ্বিধায় আমার ডাকে সাড়া দেন এবং তার সাধ্যমতো আমাকে বই কিনে দেওয়ার চেষ্টা করেন। আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই এই বইগুলো কিনে দেওয়ার জন্য। আপুর সুস্বাস্থ্য কামনা করি, আপনারাও আপুর জন্য দোয়া করবেন। চলুন তাহলে বইগুলোর সঙ্গে পরিচিত হওয়া যাক।
আমরা দুজনেই বই পড়তে অনেক পছন্দ করি। অনেক দিন ধরেই লিস্ট করছিলাম পছন্দের বইগুলো। হাতে টাকা আসা মাত্রই আমরা বইয়ের অর্ডার করে দিই। বইগুলো হাতে পাওয়ার পরেই আমাদের আসলে অনেক আনন্দ লেগেছিল। তো আনবক্সিং করার দায়িত্বটা ওকেই দিই। নতুন বই ও খুব পছন্দ করে, পড়তেও পছন্দ করে। আমি বইগুলো ওর কাছে পৌঁছে দিই, ও বইগুলো বের করছে। ও খুব আনন্দ পাচ্ছে, ভিডিওতে দেখলেই বোঝা যাচ্ছে। অনেক বই কেনা হয়েছে। আসলে সবসময় বই কেনা হয় না, যখন কেনা হয় একটু বেশি করেই কেনা হয়, যেন বারবার আমাদের কুরিয়ার খরচটা না দিতে হয়। সেজন্যই আমরা একেবারে অনেকগুলো বইয়ের অর্ডার দিয়েছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আপনার অনেকগুলো বই। এই বইগুলো আমরা আস্তে ধীরে একে একে পড়ব। আশেপাশে যারা আছে, যারা পড়তে চায় তাদেরকেও ধার হিসেবে দেবো, যেন তারাও এই বইগুলো থেকে জ্ঞান অর্জন করতে পারে বা একটু হলেও দুঃখগুলো ভুলে থাকতে পারে। আপনারা চাইলে বই কিনে শুধু নিজে না পড়ে অন্য কেউ পড়ার জন্য উৎসাহিত করতে পারেন।
অনলাইনে অনেকগুলো বইয়ের অর্ডার করেছিলাম, চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে কতগুলো বই এসেছে। এবারই প্রথম যে এতগুলো বই অনলাইনে অর্ডার দিয়েছিলাম। এই বইগুলো সম্পর্কে হয়তোবা কিছু কিছু বইয়ের বর্ণনা বা পরিচিতি আপনাদের সঙ্গে করাবো। সবগুলো বইয়ের যদি বর্ণনা করাতে যাই তাহলে দীর্ঘ সময় লেগে যাবে। আপনাদের যদি ইচ্ছা থাকে বা জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই যদি কোনো বইয়ের নাম লিখে কমেন্ট করেন, সে বই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি শুরু করি মানিক বন্দ্যোপাধ্যায়ের এই ইতিকথা পরের কথা। এই বইটি সম্পর্কে আমার বেশ আগ্রহ ছিল। এই বইটি প্রচ্ছদ দেখে খুবই ভালো লেগেছে, পড়ে হয়তো আরও ভালো লাগবে।
এছাড়াও এই যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নিশিপদ্ম, এই বইটাও আমার পড়া ছিল না, সেজন্য খুব তাড়াহুড়ো করে এই বইটাও আমি পছন্দের তালিকায় রেখেছিলাম।
এরপরে আসছে হচ্ছে the silent patient. এই বইটা পড়ার ইচ্ছে ছিল জন্য এটা অর্ডার দিয়েছিলাম। তারপর আসছে কাইজেন। এই বইটা সম্পর্কে শুনেছি এটা অনেক ভালো একটা বই, পড়িনি এখনো, পড়ে অবশ্যই জানাবো যে কেমন লাগলো।
আমি আকবর আলী খানের লেখা সম্পর্কে খুবই আগ্রহী। তার বেশ কিছু বই পড়েছি এবং তার লেখা আমার খুবই ভালো লেগেছে। আকবর আলী খানের পুরনো সেই দিনের কথা আত্মজীবনীমূলক বই, আশা করি এই বইটি পড়েও অনেক কিছু জানতে পারবো। এছাড়াও মৌলানা ভাসানী সম্পর্কে আমার জানা খুবই কম, তার সম্পর্কে জানতে খুবই আগ্রহী। আমি এর আগে দুই একটা বই তার সম্পর্কে পড়েছি, সেই আগ্রহ থেকেই মহিউদ্দিন আহমেদের রাজনীতির মৌলানা এই বইটি অর্ডার দিয়েছিলাম।
এরপরে একটি খুব বিখ্যাত বই আছে, বইটির নাম হচ্ছে Ikigai, the Japanese secret to a long and happy life. এই বইটা সম্পর্কে আমি কিন্তু কিছু কিছু জানি, আমি অনেক আগে একবার পড়েছিলাম, তবুও পুরোপুরি ভালো করে একবার পড়ার জন্য এই বইটা আবার অর্ডার দিয়েছি। তারপর আসছে চেতন ভগতের একটা বিখ্যাত বই রেভলিউশন 2020। এই বইটাও শুনেছি খুব ভালো, পড়ে দেখবো কেমন।
আমার আর একটা বই শহরবাসের ইতিকথা, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা আমার খুবই ভালো লাগে, আশা করি এই বইটাও সেই আনন্দটা আমাকে দেবে। এছাড়াও the vegetarian, এই বইটাও আমি খুব আগ্রহ নিয়েই পড়বো, কারণ এই বইটার রিভিউ আমার পরিচিত জনের কাছে খুব ভালোই শুনেছি, দেখি কেমন লাগে বইটা।
এর পরের বইটার নাম হচ্ছে the art of laziness. এখন অলস হওয়া কিভাবে আর্ট হতে পারে আমি জানি না, পড়ে দেখতে হবে। আর এর পরের বইটার নামটা খুব কিউট, বইটার নাম হচ্ছে she and her cat. আমি বিড়াল অনেক পছন্দ করি, তো পড়ে দেখবো এটা কেমন বই।
শাক্যজিৎ ভট্টাচার্যের একটি বই শেষ মৃত পাখি, রহস্য কাহিনী। রহস্য থ্রিলার সবসময় আমার পছন্দ। আমি যদি কোনো সিনেমা পাই থ্রিলার বা রহস্যময়, তাও সেই সিনেমা আমি সবার আগে দেখি। তো বইটাও আশা করি খুব ভালো লাগবে, সেই আগ্রহ থেকেই বইটা কেনা হয়েছে। এরপর পদতলে চমকায় মাটি, সুহানি রিজওয়ান, এনার লেখাও আমার খুব পছন্দ। আমি বেশ কিছু বই ওনার পড়েছি, যদিও বইগুলো অনেক দামি হয়, তবুও চেষ্টা করি অন্তত কিনে পড়ার।
এর পরের বইটা হচ্ছে একটি কিশোর উপন্যাস, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুন্দরবনে 7 বছর। আমি কিশোর উপন্যাস পড়তে ভীষণ ভালোবাসি ছোটবেলা থেকে, এবং আমি আমার জীবনে কিশোর উপন্যাস প্রচুর পড়েছি। তাই যদিও অনেক বড় হয়ে গেছি, তবুও এই বইটা পড়ার খুব আগ্রহ আছে। আর সবার শেষে last but not the least, এটা হচ্ছে ফেলুদা সমগ্র এক, আমার সবচেয়ে প্রিয় লেখক সত্যজিৎ রায়ের বই, যেটা উপন্যাসগুলো আমি অনেকগুলো অনেক আগেই পড়ে ফেলেছি, হয়তো দুই একটা না পড়া আছে, তবুও আবার পড়ার জন্য আমি কালেকশনে রাখার জন্য বইটা আমি অর্ডার দিয়েছি।
ফেলুদা আমারও পছন্দ। এছাড়াও আরও অসংখ্য বই এখানে আছে, প্রায় 60-এর অধিক বই আছে। তো সব বই সম্পর্কে বলতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে, সেজন্য আমি বইয়ের ছবি বা একটু ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো বই সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই বই সম্পর্কে আরও বিস্তারিত জানাতে। আজকে এ পর্যন্তই, তাহলে আমরা আপাতত আসি, বইয়ের ভিডিও আসবে এরপর।
নমস্কার।
অনেক বই আছে এখানে, আসলে সবগুলো বইকে পরিচিত করাতে গেলে অনেক সময় লেগে যাবে, সেজন্যই এখানে আমি ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওতে নামগুলো দেখে যে বই সম্পর্কে আপনারা জানতে চান সেটা কমেন্ট করলে আমি বইয়ের দাম, কোন প্রকাশনী থেকে বা কীভাবে আপনি পেতে পারেন ডিটেলসে জানাতে পারবো। আপনি এই ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন যেন আপনার সুবিধা হয়। অনেকগুলো বই আছে, মনোযোগ দিয়ে দেখলেই সবগুলো বই আপনি ভালো মতো দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।